রাজ্য বিধানসভায় শোরগোল। এক বিধায়ক একটি বিল জমা দিয়েছেন, মেডিকেল বিল। কি রয়েছে সেই বিলে? দেখা যাচ্ছে প্রসবকালীন চিকিৎসায় 6 লাখ টাকা খরচ হয়েছে, তার মধ্যে 4 লাখ টাকা আবার চিকিৎসকদের ফি, বাকি 2 লাখ অন্যান্য খরচ। আর এই নিয়েই বিধানসভা চত্বরে হইচই পড়ে গিয়েছে। দুটো প্রশ্ন উঠছে। একটা হলো, প্রসবকালীন চিকিৎসায় এত বিপুল পরিমাণ খরচ সম্ভব? এছাড়া চিকিৎসকদের ফি নিয়েও প্রশ্ন উঠছে। তবে জানেন কোন বিধায়কের কথা বলা হচ্ছে এখানে? kanchan mullick.
উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কয়েকদিন আগেই বাবা হয়েছেন। 3রা নভেম্বর দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন sreemoyee. বিয়ের এক বছর পূর্তির আগেই মা বাবা হয়েছেন তারা। আর সেই নিয়ে কম জল ঘোলাও হয়নি, ট্রোলড হতে হয়েছে তাদের। বছর শেষে আবারও বিতর্কে জড়ালেন কাঞ্চন, তাও আবার মেডিকেল বিল নিয়ে। বিলে 4 লাখ টাকা চিকিৎসকদের খরচ হিসেবে দেখানো হয়েছে, আর বাকি 2 লাখ টাকা অন্যান্য খরচের খাতায়। সূত্রের খবর, বেসরকারি হাসপাতালে প্যাকেজ হিসেবে চিকিৎসা হলেও চিকিৎসকদের ফি কি আদৌ 4 লাখ হতে পারে? জানা গিয়েছে, ছোট প্রাইভেট হাসপাতালগুলিতে ডাক্তারদের ফি 5 থেকে 10 হাজার টাকা হতে পারে, আর বড় বেসরকারি হাসপাতালগুলিতে সর্বোচ্চ ফি হতে পারে 1.5 থেকে 2 লাখ। সেখানে কাঞ্চনের মেডিকেল বিলে অঙ্কটা অনেকটা বেশি। অনেকে তাতে আবার দুর্নীতির গন্ধও পাচ্ছেন। একই সঙ্গে এত পরিমাণ বিলের খরচ আদৌ বিধানসভা দেবে কিনা সেই বিষয়ে প্রশ্ন উঠছে। এই বিষয়ে বিধানসভা স্পিকার কি বলছেন? বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, স্বাস্থ্য সংক্রান্ত বিল ছাড়পত্র দেওয়ার আগে তিনি নিজে সব খতিয়ে দেখেন। সেক্ষেত্রেও তিনি নিজেই সব কাগজপত্র খুঁটিয়ে দেখবেন। তারপর যদি কোনো প্রশ্ন দেখা দেয় তাহলে সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে ডেকে পাঠিয়ে কথা বলবেন। kanchan mullick জানিয়েছেন, বিলের সপক্ষে সমস্ত রিপোর্ট, তথ্য প্রমাণ তার রয়েছে। এটা তার একেবারে ব্যক্তিগত বিষয়, তাই তিনি এই নিয়ে কথা বলতে চান না।